নতুন এক বাংলাদেশকে দেখলো বিশ্ববাসী, অনেকটাই তাই। নয় এপ্রিল মানে গতকাল ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আয়োজিত যে অনুষ্ঠান ছিল, আপনারা সবাই জানেন বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট। সেই অনুষ্ঠানে বাংলাদেশের বর্তমানে যে তরুণ প্রজন্মের অহংকার বিডা এবং বেজার চেয়ারম্যান জনাব আশিক চৌধুরী এত সুন্দরভাবে স্মার্টলি প্রেজেন্ট করেছেন, যেখানে উপস্থিত ছিল বিশ্বের পঞ্চাশটা দেশের সাড়ে পাঁচশোর বেশি বিদেশি ইনভেস্টর, সেই সাথে দেশীয় দুই হাজারের বেশি ইনভেস্টর তো ছিলই। শুধু তাই নয়, তারা কিন্তু এসেছিলেন এই বাংলাদেশের ইনভেস্টমেন্ট সামিটে পঁচিশে অংশগ্রহণ করতে, বাংলাদেশের কিভাবে আরো ইনভেস্ট করা যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে যে মিস্টার আশিক চৌধুরীর যে স্মার্টলি প্রেজেন্টেশন, তার যে কথা বলার ভঙ্গি, তিনি যেভাবে ইংরেজিতে বুঝিয়েছেন, এক কথায় অসাধারণ, এক্সিলেন্ট, সুপার, ওয়ান্ডারফুল, ফ্যান্টাস্টিক, যে নামে ডাকে না কেন অসাধারণ, অসাধারণ। ইনভেস্টররা কিন্তু অত্যন্ত খুশি, সারা বিশ্ববাসী কিন্তু দেখেছে সেটা। আমরাও পেপার পত্রিকা অনলাইনে দেখেছি, যতক্ষণ তার কথা শুনছিলাম মুগ্ধতা ছড়িয়েছে সবার মাঝেই। বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আগেই বলা ছিল আট নয় দশ এপ্রিল বাংলাদেশকে নতুনভাবে চিনবে বিশ্ববাসী। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি কিন্তু একথা বলেছিলেন, ঠিক হয়েছেও তাই। Go ahead Bangladesh. ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, মাটামের চ্যানেলের পাশে থাকুন। শেষে তার একটা বলে নেই, ব্যাংকিং অ্যাক্টিভিটিস এবং ব্যাংকিং খাত কিন্তু অনেক দূর এগিয়ে যাচ্ছে, ভালোভাবে এগিয়ে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।